তুফান মানুষ নয়।
গত সতেরো জুন পবিত্র ঈদুল আজহার দিনে বাংলাদেশের প্রেক্ষাগৃহে মুক্তি পায় শাকিব খান অভিনীত সিনেমা তুফান। প্রথম দিন থেকেই সিনেমাটি নিয়ে দর্শকদের ব্যাপক আগ্রহ দেখা যায়। বাংলাদেশে দারুণ শুরুর পর গত পাঁচ জুলাই ভারতের পশ্চিমবঙ্গে মুক্তি পায় তুফান। এরপর থেকেই সিনেমাটির সমালোচনা প্রকাশ করছে কলকাতার গণমাধ্যমগুলো। প্রশংসার চেয়ে নেতিবাচক সমালোচনাই বেশি জুটে তুফানের। কলকাতায় মুক্তির আগে সেখানকার ইউটিউবাররা তুফানের প্রশংসা করলেও সে দেশে মুক্তির পর দেখা যায় ভিন্ন চিত্র। সিনেমাটি নিয়ে বাজে রিভিউ দেয় কলকাতার ইউটিউবার রিভিউয়াররা। এবার তুফানের রিভিউ প্রকাশ করেছে পশ্চিমবঙ্গের শীর্ষ গণমাধ্যম আনন্দবাজার। পত্রিকাটির অনলাইন সংস্করণে প্রকাশ করা হয়েছে এটি, যার শিরোনাম তুফান, যুক্তিতর্কে না গিয়ে স্রেফ আরাম করে বসে বিনোদনটুকু ছেঁকে নেওয়ার ছবি, যাতে তুফান ও শাকিব খানের ভূয়সী প্রশংসা করা হয়। সব ছবিই বাণিজ্যিক। ছবি তৈরি করার জন্য একজন প্রযোজকের প্রয়োজন, যিনি লাভের কথা ভেবে ছবিতে টাকা লগ্নি করেন। পরিচালক, অভিনেতা ও অন্য কলাকুশলীরা তাদের দক্ষতা দিয়ে প্রযোজককে লাভের মুখ দেখানোর চেষ্টা করেন। তার বদলে তারা পারিশ্রমিক পান। এটাই একটি সফল বাণিজ্যিক চলচ্চিত্র নির্মাণের প্রধান শর্ত। বাংলাদেশের পরিচালক রায়হান রাফির তুফান ছবিটি সেই শর্ত মেনেই নির্মিত হয়েছে। অতীন্দ্র দানিয়ারির লেখা রিভিউতে এভাবেই তুফানের প্রশংসা করা হয়েছে। তুফানের প্রশংসা করে আরও লেখা হয়, চোখা চোখা সংলাপ এবং অফুরন্ত অ্যাকশন দর্শকদের আসন থেকে নড়তে দেয় না। ছবির শেষে শান্ত এবং ডনের কি পরিণতি হয় সেটাই তুফান ছবির তুরুপের তাস, যা দেখার জন্য দর্শককে হলে যেতে হবে। সিনেমাটিতে শাকিবের পারফরমেন্সের প্রশংসা করে লেখা হয়েছে, এক গ্যাংস্টারের চরিত্রে শাকিব খান পর্দায় এক অন্য মেজাজ নিয়ে আসেন। তার হাঁটাচলা, চাহনির প্রতিটি মুহূর্ত যেন বিনোদনের জ্বলন্ত উনুনে তৈরি হটকেক,
তুফান হতে অ্যাটিটিউড লাগে।
যে হটকেকের স্বাদ পেতে বাংলাদেশের মানুষ দলে দলে ভিড় করছেন প্রেক্ষাগৃহে। ছবিতে দুই নায়িকার একজন মিমি চক্রবর্তী। তুফানের দুই আলোচিত গান লাগে উড়াধুরা ও দুষ্টু কোকিলে মিমিকে দেখে আনন্দবাজারের সমালোচকের সত্তরের দশকের আলোচিত নায়িকা হেলেনের কথা মনে পড়ে গেছে।
কোকিল ডাকে রে।
তবে আনন্দবাজার পত্রিকার এই রিভিউতে তুফানের কিছু দুর্বলতাও তুলে ধরা হয়েছে। চিত্রনাট্যে দ্বৈত চরিত্রে শাকিব খানকে জায়গা করে দিতে গিয়ে অনেক দক্ষ অভিনেতাকেই কোণঠাসা করা হয়েছে। পর্দায় তেমন কিছু করার থাকে না তাদের। বলা যায় এটি এই ছবির অন্যতম প্রধান দুর্বলতা। আর একটু ঝরঝরে চিত্রনাট্য বোধ হয় ছবিটিকে আরও সমৃদ্ধ করতে পারত, তখন দর্শক একটু শ্বাস নেওয়ার জায়গা পেতেন, এমনটাই লিখেছে পত্রিকাটি। সব মিলিয়ে রেটিংয়ে তুফানকে দশে ছয় দিয়েছে আনন্দবাজার।